হ্যালো এভরিওয়ান, আমি মোস্তফা, মোস্তফা তিনশো তেরো ডিগ্রি। হ্যাঁ, আজ আমার চ্যানেলে এটা প্রথম টিউটোরিয়াল, তাই সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ যে টিউটোরিয়ালটা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, যে আপনি কি করে একটা Gmail account খুলবেন, আর এটা আমি এখন আপনাদেরকে দেখাবো। আপনারা এই জিমেইল অ্যাকাউন্টটা খোলার জন্য আপনারা সর্বপ্রথম যেটা করবেন, যে আপনার যে পছন্দনীয় যে ব্রাউজারটি যেটা আপনি ইউজ করেন সেটা সর্বপ্রথম ওপেন করবেন। এরপরে আপনি এখানে লিখবেন যে জিমেইল ডট কম, লেখার পরে এন্টার ক্লিক করবেন। এন্টার ক্লিক করে আপনার সামনে এই পেজটা আসবে। আসার পরে আপনি যেটা দেখবেন যে এখানে মোর অপশন লেখা আছে, অথবা আপনার পেজ মোর অপশন নাও আসতে পারে। যদি দেখবেন যে এখানে মোর অপশনের না এসে এখানে create account লেখা থাকবে। যেমন আমার এখানে মোর অপশন আছে, আপনার না থাকলেও create অপশনটা থাকবে। আপনারা create অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা যাবেন, যে এ যাওয়ার পরে আপনাকে এই ফর্মটা দেওয়া হবে পূরণ করার জন্য। এরপরে আপনি এই ফর্মটা পূরণ করবেন। আর এই ফর্মের এই লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা আমার ডিসক্রিপশন বক্স থেকে এই ফর্মের লিঙ্কটা নিয়ে আপনারা ওখান থেকে প্রবেশ করতে পারেন। এরপরে আপনি এখানে আসার পরে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করা লাগবে, আপনার এখানে এই ফর্মটা পূরণ করা লাগবে। আর এই ফর্মটা পূরণ করার জন্য এখানে আপনার সর্বপ্রথম আপনাকে একটা নাম দেওয়া লাগবে, ফার্স্ট নেম। যেমন আমি এখানে দিলাম এমডি, এবার দিলাম মোস্তফা। হ্যাঁ, এরপরে আপনাকে এখানে চয়েস করা লাগবে যে আপনি যে এখানে যে জিমেইলটাকে আপনাকে দেবেন সেই জিমেইলটা এখানে এখানে চয়েস করবেন। আমি এখানে চয়েস করছি যে আমি দিলাম মোস্তফা সর্দার টু থ্রি। হ্যাঁ, দেখুন এটা অলরেডি ইউজ হয়ে গেছে, যে এটা হবে না। আপনি চাইলে এই যে নিচে যেগুলো আছে এখান থেকে একটা সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি আবার ট্রাই করতে পারেন। যেমন আমি আবার দিচ্ছি ডবল টু দিলাম। হ্যাঁ, দেখুন এটা আগে পরে ব্যবহার হয়নি, বরঞ্চ আপনি এরকমই ট্রাই করে আপনার পছন্দ মতো একটা বেছে নিতে পারেন। এরপরে আপনার যে কাজটা করা লাগবে, এখানে আপনার জিমেইলে যে পাসওয়ার্ডটা যেটাতে আপনি ভিতরে প্রবেশ করবেন, জিমেইলটা লগ ইন করবেন, এই জন্য যে এটা আপনার সিকিউরিটি হিসেবে পাসওয়ার্ডটা আপনাকে দেওয়া লাগবে। এখানে পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এই পাসওয়ার্ডটা অবশ্যই আট সেন্টেন্সের উপরে হইতে হবে, কিন্তু এটা অবশ্যই আপনাকে দেখতে হবে। এটা আপনাকে মনে রাখার জন্য সুবিধা এমন পাসওয়ার্ড আপনি দেবেন। আমি দিচ্ছি হ্যাঁ, এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিছি। দেখেন এখানে লেখা আছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড এখানে আমারটা কিন্তু সবুজ হয়ে দেখেন এখানে লেখা আছে গুড। আপনি এইভাবেই দেবেন। দেওয়ার পরে এই একই পাসওয়ার্ড আবার নিচে দেবেন। হ্যাঁ, এবারে আপনার এখানে বার্থডে, আপনার জন্ম তারিখ আপনি সিলেক্ট করবেন। আমার জন্ম তারিখ আমি সিলেক্ট করে দিচ্ছি যে জুন, ডে দিলাম
Year
আমি উনিশশো সামথিং উনিশশো ছিয়ানব্বই দিলাম, সরি উনিশশো ছিয়ানব্বই দিলাম। হ্যাঁ, আপনার বয়সটা আপনি দেবেন। এখানে আপনার যে আপনি ছেলে পুরুষ না মেল বা ফ্যামিলি, আপনি এটাকে সিলেক্ট করে দেবেন।
male
যে আপনি যদি
male female
মেয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই ফ্যামিলি দেবেন, আর ছেলে হলে মেল দেবেন। আর আদার্স, এটা আপনি যেহেতু আমি ছেলে আমি মেইলে দিলাম। এরপরে আপনার রিকভারি অপশানের জন্য আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। এখানে আপনার ফোন নাম্বারটা আপনি দেবেন। আমি আমার ফোন নাম্বারটা এখানে যে কোনো একটা ফোন নাম্বার দিচ্ছি।
zero one six three চুরানব্বই তেরো ছাপ্পান্ন।
হ্যাঁ, আমি একটা আমার ফোন নাম্বার দিলাম। এরপরে এখানে আছে ইয়োর, আপনি এটা দিতে পারেন বা এটা দেখা যাচ্ছে আপনার জিমেইলটা যখন আপনি ভুলে যাবেন রিকভারি করার জন্য একটা জিমেইল আপনি দিতে পারেন। এটা আপনি এগুলো পরে করে নিতে পারবেন। আমি আপাতত এটা দিলাম না। আপনি এরপরে নেক্সটে আপনি ক্লিক করবেন। হ্যাঁ,
I agree.
দেখুন আমার জিমেইল কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। এই আমার জিমেইল কিন্তু হয়ে গেছে অলরেডি। এইভাবে আপনি Gmail account খুলবেন। এখানে কন্টিনিউ দেবেন, কন্টিনিউ টু জিমেইল। এখন welcome আমাকে দেখা যাচ্ছে, আমাকে স্বাগতম জানাচ্ছে যে নতুন জিমেইল আমার এখন খুলে ফেলেছি। এই দেখেন যে আমার নতুন জিমেইলের ভিতরে আমি এখন প্রবেশ করছি। আপনারা এইভাবেই আর কি একটা Gmail account খুলবেন, একেবারে সহজ সিম্পল বিষয়। আর যদি আমার এই ভিডিওটা আপনাকে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।